আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো সিটি ব্যাংকের কিভাবে সিটিটাচ অ্যাপ দিয়ে সিটি ব্যাংকের বিকাশের টাকা ট্রান্সফার করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে সিটিটাচ অ্যাপটি ওপেন করে নেই। আমরা যেভাবে সাধারণত অ্যাপটি ওপেন করি, যদি পিন সেট করে থাকেন পিন দিয়ে, যদি পাসপোর্ট সেট করে থাকেন পাসপোর্ট দিয়ে আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আমার সিটিটাচ অ্যাপের ড্যাশবোর্ডে চলে আসবো। আপনার যদি সিটি টাচের কোনো ভার্চুয়াল কার্ড অথবা ফিজিক্যাল কার্ড না থাকে, আপনি কিন্তু কোনো ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। সেটা আপনি মোবাইল ওয়ালেট হোক, বিকাশ হোক, অথবা আপনার যে কোনো ব্যাংকে হোক বা মোবাইল রিচার্জ হোক, কোনো টাকাই ট্রান্সফার করতে পারবেন না, শুধু আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তো প্রথমে আপনার একটা ভার্চুয়াল কার্ড লাগবে। যদি আপনার কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এখন করতে পারবেন, আর যদি আপনার কার্ড না থেকে থাকে তো আপনি কিভাবে একটা কার্ড নেবেন, কিভাবে একটা ফ্রিতে ভার্চুয়াল কার্ড নেবেন সে নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের জন্য আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখতে পারবেন। এছাড়া আমার চ্যানেলে কিভাবে সিটিটাচ অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন, কিভাবে সিটি ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন সে নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো দর্শক, চলে আসি আমাদের মূল টপিকে। আমরা এখন বিকাশে টাকা ট্রান্সফার করব। আমার যেহেতু এখানে ভার্চুয়াল একটা কার্ড আছে, তো অবশ্যই আমি করতে পারবো। তো এখন আমি নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশন, এই ট্রান্সফার অপশনে ক্লিক করে দেব। তো ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাকে বিকাশের বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। এখানে আমি যদি কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার টাকা ট্রান্সফার করি অথবা বিকাশে টাকা ট্রান্সফার করি, যাকে বলে মোবাইল ওয়ালেট, নগদ, বিকাশ, রকেট, যেখানে টাকা ট্রান্সফার করি না কেন, আমাকে প্রথমবার কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। প্রথমবার বেনিফিশিয়ারি অ্যাড না করলে কিন্তু আমি টাকা ট্রান্সফার করতে পারবো না। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, এখানে আমি ক্লিক করে দেব। এরপর আমি অ্যাড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে দেব। এরপর আমি সিলেক্ট ট্রান্সফার টাইপ এখানে ক্লিক করব। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে মোবাইল ওয়ালেট, যেগুলো আপনার বিকাশ, নগদ, রকেট, এগুলো হচ্ছে আপনার মোবাইল ওয়ালেট, এগুলোকে বলা হয় মোবাইল ওয়ালেট। তো আমি এখানে মোবাইল ওয়ালেটে ক্লিক করে দেব। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করে দেব।
তো গাইস, এরপর দেখতে পাচ্ছেন মোবাইল ওয়ালেট টাইপ, এখানে ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, উপরে বিকাশ দেখাচ্ছে, বিকাশে ক্লিক করে দেব। আপনি যদি অন্য কোনো ওয়ালেট থাকে, নগদ, বিকাশ, রকেট, এগুলো সবই একই প্রসেস, সবগুলো একই প্রসেস, এগুলো এগুলো দেখতে পাচ্ছেন সবই ওয়ালেট অ্যাকাউন্ট। তো এখানে আমি যেহেতু আমি এখানে বিকাশ করছি, বিকাশ সিলেক্ট করে দেবো। বাকি আপনি নগদে করেন, রকেট করেন, ইউরোপে করেন, আপনি যেটাই করেন না কেন সবটা একই প্রসেস, প্রসেস একই থাকবে। তো আমার যেহেতু এখানে বিকাশ, তো আমি বিকাশটা সিলেক্ট করে দেবো। এরপর আপনি নেক্সট নাম সিলেক্ট করুন। সবচেয়ে ভালো হয় বিকাশে যে নামটা দেওয়া আছে সেই নামটা দিলে। এরপরে বিকাশ নাম্বারটি দিন, যে নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই নাম্বারটি দিন। এরপর আমি নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাকে সেটা দেখাবে আপনি এখানে নামে কোনো ভুল হয়েছে কিনা, মোবাইল নাম্বারে কোনো ভুল হয়েছে কিনা এবং ওয়ালেটটা কি সেটা দেখাবে। এটা ঠিক থাকলে আপনি কনফার্ম ক্লিক করে দেবেন। আর যদি আপনি না দেখেন ভুল হয়েছে, নামে ভুল হয়েছে, নাম্বারে ভুল হয়েছে, তো ব্যাকে গিয়ে সেটা আপনি অপশন পাবেন ঠিক করার জন্য। তো আমার যেহেতু এগুলো ঠিকই আছে, তো আমি এখন কনফার্ম ক্লিক করে দেব। তো এরপর আপনি কার্ড অপশানে ক্লিক করে দেবেন। তো আপনি কার্ড অপশানে ক্লিক করার পরে এখানে কার্ড নাম্বার দেখাবে। আপনার যদি ভার্চুয়াল কার্ড থাকে ভার্চুয়াল কার্ড দেখাবে, আপনার যদি ফিজিক্যাল কার্ড থাকে তা ফিজিক্যাল কার্ড দেখাবে। আপনার যদি একের অধিক কার্ড থেকে থাকে তো সেগুলোও দেখাবে এখানে। তো আপনি এখান থেকে আপনার কার্ডটি সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু এখানে একটি কার্ড আছে, ভার্চুয়াল কার্ডটি শুধু আছে, তো আমি ভার্চুয়াল কার্ডটি সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনি কার্ডের পিন নাম্বার দিয়ে দিবেন। এই পিন নাম্বারটা হচ্ছে আমার যদি ফিজিক্যাল কার্ড থেকে থাকে, যেগুলো সত্যিকারের কার্ড থাকে, আমরা এটিএম মেশিন থেকে টাকা তোলার জন্য যে পিন নাম্বার দিয়ে থাকি, আমার এই ভার্চুয়াল কার্ডের জন্য এখানে পিন সেট করতে হয়। এটা সত্যিকারের কার্ড না, এটা হলো ভার্চুয়াল কার্ড। এই কার্ডটা আমি হাতে ছুঁয়ে দেখতে পারবো না, মোবাইলে থাকবে। কিন্তু আমি এখানে ব্যবহার করার জন্য, টাকা ট্রান্সফার করার জন্য, বেনিফিশিয়ারি করার জন্য আমাকে পিন লাগে। তো পিন এখানে সেট করতে হয়। তো পিন ছাড়া যখন দেখতে পাচ্ছেন আমি এখানে পিন চাচ্ছে, কিন্তু আমার কার্ডটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, এটা কোনো ফিজিক্যাল কার্ড না, সত্যিকারের কার্ড না, এটা শুধু মোবাইলে থাকে। তো এখানে পিন সেট করতে হচ্ছে এই জন্য যে আমার এখানে বেনিফিশিয়ারি করার জন্য পিন লাগবে, সে তো সেই পিনটা এখানে দিয়ে দিব। সেই পিনটা হবে চার সংখ্যার পিন, যেরকম আপনার অরিজিনাল যে কার্ডগুলো পিন নাম্বার থেকে থাকে সেরকম পিন থাকবে। তো আমি এখানে আমার যে পিন নাম্বারটি আছে সেটা আমি এখানে দিয়ে দেব। কার্ডের পিন দেওয়ার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দেব। তো অ্যাড অপশনে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমি ওকে ক্লিক করে দেব।
তো আমার এখন বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গিয়েছে। তো এখন দেখাচ্ছি আপনারা কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন। তো সেজন্য উপরে দেখতে পাচ্ছেন বাম দিকে ব্যাক অ্যারোর চিহ্ন, এখানে আমি ক্লিক করে দেব। তো ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন মোবাইল ওয়ালেট ট্রান্সফার, এখানে আমি ক্লিক করে দেব। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন উপরে সিলেক্ট মোবাইল ওয়ালেট টাইপ, এখানে আমি ক্লিক করে দেব। তো ওখানে ক্লিক করার পরে এখানে দেখাবে বিকাশ। আমি যেহেতু বিকাশে টাকা ট্রান্সফার করব, তো এখানে উপরে বিকাশ সিলেক্ট করে দেব। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচে সিলেক্ট নিকনেম, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি এখন যার বিকাশটা আমি বেনিফিশিয়ারি অ্যাড করেছি তার নামটি এখানে দেখাচ্ছে। তো সেই নামটি এখানে আমি সিলেক্ট করে দেব। তো এরপর দেখতেই পাচ্ছেন নিচে এখানে বেনিফিশিয়ারি অ্যাড করা করেছিলাম যে নাম্বারটি, সেই নাম্বারটি এখানে দেখাচ্ছে দেখাচ্ছে আমি সেফটির জন্য হাইড করে দিয়েছি এবং এই নামটি দেখাচ্ছে। এই নামটি হচ্ছে উনি ওনার বিকাশ অ্যাকাউন্ট যখন তৈরি করেছিলেন তিনি এই নামটি দিয়েছিলেন বিকাশে। তো এরপর দেখতে পাবেন সিলেক্ট অ্যাকাউন্ট কার্ড, এখানে ক্লিক করার পরে আপনি এখানে কার্ড শো করবে, তাই কার্ডটা সিলেক্ট করে দিবেন। তো এরপর এখান থেকে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। বিকাশে ওয়ালেট টাকা ট্রান্সফার করতে হলে আপনার কিন্তু কোনো চার্জ লাগে না, আপনি রেখে টাকা কোনো চার্জ কাটেন না। আপনি যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন তো আপনি ভ্যাট সহকারে দশ টাকা চার্জ করে, কিন্তু আপনি যদি বিকাশের টাকা ট্রান্সফার করেন কোনো চার্জ লাগবে না। তো এরপর আপনি চলে আসবেন নিচে, নিচে দেখতে পাবেন ওপিটি কিসের মাধ্যমে আসবে আপনার, এস এম এস এর মাধ্যমে আর ইমেলের মাধ্যমে। তো আমি এখানে এস এম এস সিলেক্ট করে দেবো, যেহেতু আমার মোবাইলের ভিতরে সিমটা আছে, আমি প্রবাসে থাকি, তো আমার কাছে রোমিং সিম আছে, তো আমি এখানে এস এম এস সিলেক্ট করে দেবো। আর আপনার কাছে যদি সিম না থেকে থাকে, আপনি যদি ইমেল সেট করে থাকেন তা ইমেল দিয়ে দেবেন। তো গাইস এরপর আমি নেক্সটে ক্লিক করে দেব। তো এরপর আমি কনফার্ম অপশানে ক্লিক করে দেব। তো এরপর আপনার মোবাইলের মধ্যে ওপিটি আসবে। আপনার এস এম এস যদি এসে থাকে তাহলে অবশ্যই এটা অটোমেটিক নিয়ে নেবে, আর যদি ইমেলের মধ্যে আসে তা আপনি অবশ্যই দ্রুত ইমেল থেকে ওপিটি নিয়ে এখানে লিখে দিবেন, কারণ এটার এক মিনিট মেয়াদ থাকে, এক মিনিট পরে ওপিটি এক্সপায়ার হয়ে যাবে, ওপিটি কাজ করবে না। তো এই জন্য আপনি দ্রুত চাইবেন এক মিনিটের ভিতরেই এটা ওপিটি লেখার জন্য। ওপিটি যখন আসবে এক মিনিটের ভিতরেই এটা দিয়ে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে টাইম লাগা দেখাচ্ছে, এটা যখন এক মিনিটের বেশি হয়ে যায় তাহলে আর এটা ওপিটি কাজ করবে না। তো সেজন্য আপনাকে এটা ব্যাগে গিয়ে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো আমার মোবাইলের ভিতরে যখন সিমটা ছিল সেজন্য অটোমেটিক এরা নিয়ে নিয়েছে। তো এখন আমি সাবমিট ক্লিক করে দেব।
সাবমিট ক্লিক করার সাথে সাথে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। সাবমিট ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নেবে এবং তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের এই ভিডিওতে। তা আমি আশা করি আমার এই ভিডিও দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। গাইস, আপনি আপনাদের জন্য অনেক কষ্ট করে, আমি প্রবাসে থাকি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।